শেখ হাসিনা পতন পরবর্তী বাংলাদেশে যেই মবটা সবথেকে বেশি তাণ্ডব চালাচ্ছে সেটা হচ্ছে তৌহিদি জনতা। এই তৌহিদি জনতা শুরুর দিক থেকে শুরু করে এখন পর্যন্ত বেশ কয়েকটা জায়গায় অভিনেত্রীদের শোরুম উদ্বোধন, রেস্টুরেন্ট উদ্বোধনে বাধা প্রদান করেছে। এই তৌহিদি জনতা এখন পর্যন্ত প্রায় শতাধিক মাজারে হামলা ভাঙচুর করেছে, ওরস বন্ধ করে দিয়েছে। কিছুদিন পূর্বে একটা মেয়েদের ফুটবল ম্যাচকে পণ্ড করে দিয়েছে, তারা সেখানে হামলা ভাঙচুর চালিয়েছে। এই সমস্ত কিছু করার পেছনে তারা যে যুক্তিটা দাঁড় করাচ্ছে সেটা হচ্ছে তারা একটা নতুন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন বিধায় তারা এখন বাংলাদেশকে যেভাবে চাইবেন সেভাবে পরিচালনা করবেন, তারা যেভাবে দেখতে চাইবেন সেভাবেই এই বাংলাদেশ চলবে। তারা যে ভুলের পথে আছে তাদের সবথেকে বড় ভুলটা হচ্ছে তারা মনে করছে যে তারা একটা ইসলামী শাসন কায়েম করে ফেলেছে। এই সমস্ত বিষয়গুলো ধর্মীয় দৃষ্টিতে দৃষ্টিকটু এবং ধর্মের সাথে সাংঘর্ষিক হতে পারে, কিন্তু চাইলেই এই সমস্ত বিষয়গুলো নিয়ে যে মব সৃষ্টি করা হচ্ছে, যে হামলা করা হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে, সেটা কিন্তু আশানুরূপ বিষয় নয়। এই বাংলাদেশে আপনারা যেটা মনে করছেন যে বাংলাদেশে একটা ইসলামী শাসনতন্ত্র কায়েম হয়ে গেছে, সেটা কিন্তু হয়নি। আপনারা ইসলামী শাসনতন্ত্র কায়েম করার পরে এই সমস্ত কিছু করুন, কোনো আপত্তি নেই, কিন্তু যেহেতু এটা গণতন্ত্র, গণতান্ত্রিক রাষ্ট্রে রাষ্ট্র যেটাকে অবৈধ বা নিষিদ্ধ স্বীকৃতি না দেবে, সেটা আপনার পছন্দ হোক, আমার পছন্দ হোক কিংবা না হোক, সেটা আপনি আমি মব সৃষ্টি করে বন্ধ করে দিতে পারি না। আচ্ছা, এখন যদি একদল মনে করে যে মসজিদে নামাজ পড়া যাবে না, একদল সেকুলার লোকজন মনে করলো, নাস্তিক লোকজন মনে করলো, কিন্তু রাষ্ট্রের আইনে যেহেতু এটা বৈধ নেই, যেই এলাকায় তারা এই তাণ্ডবটা চালাতে চাচ্ছে, ধরুন সেখানে তাদের সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, রাষ্ট্রীয় আইনে যেহেতু বৈধ নেই তারা সেটা পারবে না, সেটা অন্যায় হবে, সেটা তাদের মেনে নিতে হবে। একইভাবে যেহেতু রাষ্ট্রীয় আইনে মেয়েদের ফুটবল খেলা অবৈধ নয়, রাষ্ট্রীয় আইনে মাজার বা ওরস করা অবৈধ নয়, রাষ্ট্রীয় আইনে শোরুম উদ্বোধন করা অবৈধ নয়, তাহলে সেখানে যদি কেউ যায় সেটাকে মব দিয়ে পণ্ড করে দেওয়া, সেখানে হামলা করা, ভাঙচুর করা, সেটা গণতান্ত্রিক রাষ্ট্রে কাম্য নয়। এই যে ঘটনাগুলো ঘটানো হচ্ছে এটা কিন্তু বৈশ্বিকভাবে আমাদের দেশকে বিপদের মুখে ফেলছে। ভারত, আওয়ামী লীগ বসে রয়েছে বাংলাদেশকে একটা ইসলামী এক্সট্রিমিস্টদের রাষ্ট্র হিসেবে উপস্থাপন করার জন্য, এবং এটা যদি করা যায় তাহলে কিন্তু জঙ্গি তৎপরতার দোহাই দিয়ে বাংলাদেশে অভিযান চালানো সম্ভব আন্তর্জাতিকভাবে। এই প্রচেষ্টা কিন্তু ভারত এবং আওয়ামী লীগ চালাচ্ছে, এটা আমাদের বুঝতে হবে। আজকে সকালে আমি একটা ভিডিওতে কথা বলেছি যেখানে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, ফরহাদ মজহার এদেরকে নিয়ে কথা বলেছি। এদের বর্তমান কিছু মন্তব্য মবকে উস্কে দিচ্ছে বিধায় এদের বিরুদ্ধে কথা বলেছি। অনেকের হয়তো গায়ে লেগেছে।
আমি এখনো বলছি যে আমি এদের কারো বিরুদ্ধে নই এবং এরা সবাই দেশপ্রেমিক, আমার থেকে মারাত্মক লেভেলের দেশপ্রেমিকেরা, এদের ধারে কাছে আমি যাই না। কিন্তু এদের দেশপ্রেমের বর্তমান সময়ের যে বহিঃপ্রকাশটা সেটা বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যথাযথ নয়। এরা যে বিপ্লবী একটা সরকার গঠনের জন্য এই সমস্ত উস্কানি দিচ্ছে সেটা বাংলাদেশে সম্ভব নয়। এই বিপ্লবটাও ঘটানোর জন্য যে এজেন্ডা থাকতে হবে সেই এজেন্ডা বাংলাদেশের এই আন্দোলনে ছিল না। যাই হোক, এই আলোচনাকে কেন্দ্র করে অনেকেরই মনোকষ্ট হয়েছে। মনোকষ্ট হলে কিছু করার নেই, আমার কাছে এটা গণতান্ত্রিক অধিকার এবং আপনি এটার বিরোধিতা করতে পারেন, সেটাও আপনার গণতান্ত্রিক অধিকার। ঠিক একইভাবে আমি যখন সেই ভিডিওতে কথা বলেছি সেই মুহূর্তেই জনাব ইলিয়াস হোসেন একটা ফেসবুকে পোস্ট দিয়েছেন, যেটাকে আমার কাছে মনে হয়েছে যে ইতিবাচক, আমি সেটা নিয়েও কথা বলবো। আমার কাছে যেটা ইতিবাচক মনে হবে আমি সেটা নিয়ে আলোচনা করব, নেতিবাচক মনে হলে সেটা নিয়েও আলোচনা করব। আপনার কাছে সেটা পছন্দ হলেও আপনি সে মতামত ব্যক্ত করতে পারবেন, যদি অপছন্দ হয় সেই মতামত ব্যক্ত করতে পারবেন। এটাই গণতন্ত্র, আমরা যেন এই বিষয়গুলোকে মেনে নেই। যাই হোক, জনাব ইলিয়াস হোসেন কি লিখেছেন তার ফেসবুক পোস্টে সেটা একটু পড়ছি। দেশবাসী অতি ইসলামিস্ট হতে যেয়েন না, কদিন আগে মাদ্রাসা চালাতে পারেননি, জেলে ছিলেন, নোরা ফাতেহি এসে এই দেশে ন্যাংটা হয়ে নেচে গিয়েছে, আর আজকে মেয়েরা আপনাদের মাদ্রাসার পাশে ফুটবল খেললে সমস্যা, প্রশ্নবোধক চিহ্ন দিয়েছেন সেখানে। যাই হোক, যেটা বলছিলাম শুরু থেকে যে আলোচনাটা করে আসছিলাম যে এই দেশে যেহেতু গণতান্ত্রিক একটা রাষ্ট্র, এখানে রাষ্ট্র যেটাকে নিষিদ্ধ না করবে, আমার পছন্দ হোক কিংবা না হোক, সেটার বিরুদ্ধে আমি মব তৈরি করে, আমার জনসমর্থন আছে, আমি মব তৈরি করে একটা কার্যক্রম পরিচালনা করতেই পারি। এবং দেখা গেছে সরকারি বাহিনীগুলো অতিরিক্ত জনসমর্থন থাকার কারণে অনেক কিছু বিষয় সিদ্ধান্ত নিতে পারে না, দ্বিধাদ্বন্দ্বে ভোগে। অন্তর্বর্তীকালীন সরকার বারংবার হুঁশিয়ারি দিচ্ছে যে এখন থেকে এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু নিতে পারছে না, কারণ এই সমস্ত পক্ষে লোকজন বেশি দেখা গেছে। এখন এই লোক বেশি থাকলেই, জনসমর্থন থাকলেই যে আমরা যে কোনো কিছু করে ফেলবো, আমরা সেটা যেন না করি। আমাদের বুঝতে হবে আমরা একটা গণতান্ত্রিক দেশে বসবাস করছি। এই গণতন্ত্র দীর্ঘদিন যাবৎ স্বাধীনতা পরবর্তী প্রায় পঞ্চান্ন বছর হয়ে গেছে, এখনো অস্বচ্ছ রয়েছে। সেই গণতান্ত্রিক বিষয়গুলোকে আমরা আরো স্বচ্ছ করতে চাইছি। সেখানে আমরা যদি মব সৃষ্টি করে আমাদের সিদ্ধান্ত অন্যের উপরে চাপিয়ে দিতে চাই, সেটা সঠিক হবে না। জনাব ইলিয়াস হোসেনকে ধন্যবাদ জ্ঞাপন করে এই বক্তব্য শেষ করতে যাচ্ছি এবং তাদের কাছে ইলিয়াস হোসেন সহ যারা এই বিপ্লবী সরকারের নামে উস্কানি দিচ্ছেন তাদের কাছে আহ্বান থাকবে, আপনারা মবকে উস্কে না দিয়ে এভাবে মবকে নিবৃত করার জন্য কাজ করুন।